কর্মী নিয়োগ সহ একাধিক দাবিতে ধর্মঘটের ডাক দিল ব্যাংক ইউনিয়নগুলি। চব্বিশ এবং পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যার জেরে শনি থেকে মঙ্গল টানা চার দিন দেশ জুড়ে স্তব্ধ থাকবে সমস্ত রকম ব্যাংকিং পরিষেবা। মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে এই তথ্য দিলেন ইউএফবিইউ ত্রিপুরা রাজ্য কমিটির নেতৃত্ব।
ধর্মঘটের ডাকে ব্যাংক পরিষেবা অচল হবে চার দিন। চলতি মাসের শেষে দেওয়া হয়েছে ব্যাংক ধর্মঘটের ডাক। কর্মী নিয়োগ সহ একাধিক দাবিতে ব্যাংক ধর্মঘটের ডাক দিল ব্যাংক ইউনিয়নগুলি। চব্বিশ ও পঁচিশ মার্চ ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যার জেরে শনি থেকে মঙ্গল টানা চার দিন দেশ জুড়ে স্তব্ধ থাকবে সমস্ত রকম ব্যাংকিং পরিষেবা, যার জেরে দুর্ভোগে পড়বেন গ্রাহকরা। শুধু রাষ্ট্রায়ত্ত নয়, বেসরকারি ব্যাংকগুলিও ইউনিয়নের সদস্য হওয়ায় সামিল হবে এই ধর্মঘটে। বাইশে মার্চ মাসের চতুর্থ শনিবার, তেইশে মার্চ রবিবার, অর্থাৎ এই দুদিন এমনিতে বন্ধ থাকবে ব্যাংক। তার উপর সোম ও মঙ্গলে ধর্মঘটের ডাক দেওয়ায় ব্যাংকিং পরিষেবায় প্রবল ভোগান্তির আশঙ্কা তৈরি হয়েছে। সমস্যায় পড়তে হতে পারে এটিএমে টাকা তোলার সময়ও। শনি থেকে মঙ্গলবার টাকা ভরা হবে না এটিএমে, কাজে শুক্রবারের পর সে বুধবার আবার মেশিনে টাকা ভরা হবে। সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এটিএম থেকে টাকা তোলায়। দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. এ বিষয়ে এদিন আগরতলা press ক্লাবে ইউনাইটেড ব্যাংকস অ্যাসোসিয়েশনের উত্তরের অপেক্ষায় এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে, সরকারের সাথে বৈঠক ফলপ্রসূ না হওয়াতেই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ইউনিয়নের মূল দাবিগুলি সমাধানের আশ্বাস আইবিএ দেয়নি বলে অভিযোগ। সমস্ত ক্যাডারে ভালো নিয়োগ সহ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ও ব্যাংকের সপ্তাহে পাঁচ দিনের কাজের ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছিল ইউনিয়ন। ইউএফবিইউ হল সমস্ত ব্যাংক ইউনিয়নগুলির মিলিত একটি সংগঠন। এর আওতায় রয়েছে সারা ভারত ব্যাংক কর্মচারী থেকে শুরু করে সারা ভারত ব্যাংক অফিসার কনফেডারেশন, জাতীয় ব্যাংক কর্মচারী সম্মেলন, সারা Bharat Bank Officers Association, Bank Employees Federation of India, Indian National Bank Employees Congress, Indian National Bank Officers Congress O National Organisation of Bank Officers রয়েছে। ব্যাংক সংগঠনগুলির দাবি ছিল কর্মীদের অভাব দূর করতে অবিলম্বে নিয়োগ চালু করা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে অফিসার ডিরেক্টর পদগুলিতে নিয়োগ করা, কর্মীদের কাজের মান যাচাইয়ে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফে যে নির্দেশিকা জারি হয়েছে তা প্রত্যাহার করা সহ আরও বিভিন্ন দাবি। কিন্তু এই দাবিগুলি পূরণের কোনো আশ্বাস মেলেনি, যার ফলে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে সে নির্দেশিকা গৃহীত হলে বহু ব্যাংক কর্মীর চাকরি হারানোর সম্ভাবনা থাকবে। এতে সব ব্যাংক কর্মীদের ভেতরে ভয় কাজ করবে বলে দাবি সংগঠনগুলি। গ্র্যাচুইটি আইনে বদল ও আয়কর থেকে গ্র্যাচুইটিকে বহির্ভূত রাখারও দাবি জানানো হয়েছে এদিনের সাংবাদিক বৈঠকে।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্রাঞ্চে, বিভিন্ন শাখায় ব্রাঞ্চ ব্যাংকের অফিসার হোক বা কর্মচারীদের উপর জনসাধারণ বিভিন্নভাবে আক্রমণ আসছে। এই আক্রমণের মূল কারণটাই হচ্ছে আমরা সার্ভিসটা ইন টাইম প্রোভাইড করতে না পারা, এবং সেটা কেন হচ্ছে, যেহেতু আমাদের যেখানে পাঁচজন ক্লারিক্যাল স্টাফ থাকার কথা, সেখানে দুজন ক্লারিক্যাল স্টাফ রাখা যাচ্ছে না। যেখানে তিনজন অফিসার রাখার কথা, সেখানে আমরা তিনজনের দূরের কথা, একজন দিয়ে কোনো মতে কাজ চালাতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বারবারই আমাদের ডিমান্ড যে আমাদের ব্যাংকিং সেক্টরে, পাবলিক সেক্টর ব্যাংকিং সেক্টরে আমাদের বিশেষ করে কর্মী নিয়োগ করতে হবে। তারপর আরেকটা মূলত যে ডিমান্ড রয়েছে সেটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে অ্যাট পার সমস্ত যে গ্র্যাচুইটি, কর্মচারীদের গ্র্যাচুইটি রয়েছে টোয়েন্টি ফাইভ লাখ সিলিং, সেই সিলিংটা আমাদের ব্যাংকিং সেক্টরে রয়েছে টোয়েন্টি লাখ সিলিং, সেই সিলিংটাও গ্র্যাচুইটি আইন, যে আইনটা সংশোধন করে আমাদের সিলিং বাড়ানো আমাদের দাবি রয়েছে। এরকমভাবে আমাদের মোট আমাদের এগারোটার মতো আমাদের ডিমান্ড রয়েছে বিভিন্ন দিক মিলিয়ে। আরেকটা ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে D F S, department of financial service. যে ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিস যে যে ক্ষেত্রে ব্যাংকিং সেক্টর পরিচালনা যে যে ক্ষেত্রে ওদের হস্তক্ষেপ করার কথা নয়, সেই সেই ক্ষেত্রে ওরা হস্তক্ষেপ করছে। বিশেষ করে আমাদের পার্সোনাল পারফরমেন্স বেসড যে ইনসেন্টিভ, সেটার উপর ওরাকে একটা ডিক্যাটাগরাইজেশন করে ওরা স্কেল ফোর থেকে অ্যাবাভ একরকম ভাবা, স্কেল ওয়ান থেকে স্কেল থ্রি পর্যন্ত একরকম ভাবা, ক্লারিক্যাল দিয়ে একরকম ভাবা, সেরকমভাবে ওরা একটা বৈষম্য তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা তীব্রভাবে বিরোধিতা করছি। কারণ আমরা মনে করি যে একটা ব্যাংকে একটা ব্যাংকের একটা শাখা সমগ্রভাবে একটা ব্যাংকের যে সাকসেস, সেটা সাকসেস শুধু ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারাই হয় না, সেটা রাইট ফ্রম the ব্যাংকের মেসেঞ্জার থেকে শুরু করে ব্যাংকের চেয়ারম্যান সবারই সক্রিয় ভূমিকা থাকে। সেই ক্ষেত্রে যে পিএলআই যেটা রয়েছে সেটা যে স্ট্রাকচার এখন আছে সেই স্ট্রাকচারে রাখতে হবে, কিন্তু ডিএফএস বারবার এই ক্ষেত্রে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এরকমভাবে বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা এবার অল ইন্ডিয়া স্ট্রাইকে ইউনাইটেড ফোরাম ডাক দিয়েছে। এবং তারপর আরেকটা মেইন যেটা হয়েছে, যেটা আমরা এর আগেও যদি এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে আমাদের ইউনাইটেড ফোরাম বারবারই আমরা আন্দোলন করে আসছি, যে ইকুইটিটা হয়েছে ক্যাপিটাল ইকুইটি ইকুইটি আইডিবিআই ব্যাংকের, সেটাকে রিডিউস করার চেষ্টা করা হচ্ছে। এটা রিডিউস করা হচ্ছে ফিফটি ওয়ান পার্সেন্ট স্টেক যদি গভর্নমেন্টের না থাকে মানে এই আইডিবিআই ব্যাংকটা প্রাইভেট হয়ে যাবে। তো এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধেও আমাদের আমাদের লড়াই। তো আমরা চাইছি যে ব্যাংক দু হাজার আট সালে সারা বিশ্বে যখন একটা টার্মোয়েল সিচুয়েশন ছিল ইকোনমিক্সের ক্ষেত্রে, সারা বিশ্বে বিভিন্ন ব্যাংক যেখানে লুপ্তপ্রায় হয়ে গেছে, ধ্বংস হওয়ার পথে গেছে, সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেক্টর পাবলিক ইন্ডিয়াতে ভারতবর্ষে পাবলিক সেক্টর ব্যাংকের কোনো আঁচ পড়েনি, সমস্ত অর্থনীতিকে স্টেবল রাখার চেষ্টা হয়েছে। এবং ভারতবর্ষের অর্থনীতি আজকের দিনে যে ভালো জায়গায় দাঁড়িয়েছে তার মূল অবদান আমরা মনে করি যে financial soldier of the country, আমরা আমাদের ব্যাংকিং সেক্টর, আমাদের কর্মচারী আধিকারিকরা সেইভাবে কাজ করছে। তাই আমরা আমাদের ডিমান্ড যে ব্যাংকিং সেক্টরে কোনো মতেই প্রাইভেটাইজেশন করা যাবে না, কর্মী নিয়োগ বাড়াতে হবে এবং আমাদের ফাইভ ডেজ উইক যে আমাদের ডিমান্ড, এই ডিমান্ড সব বাকি যে ডিমান্ড আমাদের ফুলফিল করতে হবে না। এবং এই ফুলফিল করার দাবিতেই আগামী এবং চব্বিশে পঁচিশে মার্চ আমাদের সারা ভারতব্যাপী ব্যাংক সেবা ধর্মঘট। আমরা জানি এই দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘট, তার আগে আমাদের four day four Saturday Sunday বন্ধ রয়েছে, স্ট্রাইক চার দিনের বন্ধ থাকবে।
গ্রাহক পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হবে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু কথা হচ্ছে এই যে আমরা যে পেনটা নিচ্ছি, এই পেনটা আমরা আশা করি জনসাধারণকে এই পেনটা নিতে হবে। কারণ আজকে যদি ব্যাংকিং সেক্টরে যদি আজকে সারা ভারতবর্ষে যদি ব্যাংকিং সেক্টরে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ ছেলে মেয়ে রিক্রুটমেন্ট হয়, তাহলে আমাদের রাজ্যেরও দেখা যাবে দুশো, চারশো, পাঁচশো ছেলে আমাদের মেয়েরা রিক্রুটমেন্ট হবে এবং সারা ভারতবর্ষে পঞ্চাশ হাজার রিক্রুটমেন্ট, সেটা বিশাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা আশা করবো ভারতবর্ষের সমস্ত জনসাধারণ, আমাদের সমস্ত গ্রাহকরা আমাদের এই পেইন, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সাথে আমাদের সাথে থাকবেন এবং আমরা সেটা প্রত্যেকবার আমরা এই সহযোগিতা পেয়েছি। বিশেষ করে আগরতলা শহরে এবং ত্রিপুরার যে সমস্ত media বন্ধুরা আমরা বিভিন্ন সময় আমাদের দরকারে আমাদের দাবি দেওয়া পাবলিক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।